আমাকে যদি কেউ মানে কিছু বলে, আগে না দর্শকরা আমি ছেড়ে দিতাম, ও ঠিক আছে বয়স্করা বলেছে ঠিক আছে ছেড়ে দিতাম, কিন্তু এখন বাস্তব জীবনেই বলো আর ওয়াইটির জীবনেই বলো, কাজের জীবনে বলো, কাউকে আমি ছেড়ে কথা বলি না। যে আমাকে যেটা বলে সেটা, যদি আমার ভুল থাকে মাথা নত করে মেনে নেব, কিন্তু যেখানে আমার ভুল নেই সেখানে মেনে নেওয়ার কোনো প্রশ্নই নেই, প্রশ্নই নেই, ঠিক আছে? একটা বয়স্ক ভদ্র এবং ভদ্র মহিলা, তো তারা যদি তারা যদি অপর বাড়ির মেয়ে বা বউ বলতে পারো, তাকে যদি ভয় দেখায় আইনতভাবে, তাহলে তো আমাকেও তো ফোঁসটা করতেই হবে, তাই না? কেউ যদি ফোঁস করে আমি তো ছবল মারবই। কি চিপকু, ঠিক বলছি তো? ঠিক বলছি তো? আমি জানি আমি ঠিক বলছি। হি হি। তো কথা হচ্ছে, জয় জয় মা দিদিমা, জয় জয় মা দিদিমা, পেনাম দিদিমা পেনাম। বলি ও দিদিমা, বলি ও দিদিমা, নাইনটি পার্সেন্ট কাজ তো তোমার সেই জানুয়ারি মাসেই হয়ে গেছে, ফেব্রুয়ারি মাস শেষ হতে চললো, এক মাসেও কি তোমার টেন পার্সেন্ট কাজ এগোলো না? ঢপ দেওয়ার জায়গা পাও না? কবে শিখুম টুকটাক বিদ্যা, কবে গিয়া শিখুম পুজো পাঠ, কবে গিয়া শিখুম? হুম, মানুষের দেখো আজ আছে কাল নেই, কারোর গ্যারান্টি কেউ দিতে পারে না। হতে পারে দিদিমা তুমি আছো আমি উড়ে গেলাম, কিন্তু আমি বেঁচে থাকতে থাকতে তোমার কাছে গিয়ে তোমার পদতলে গিয়ে তোমার ওই মন্ত্রপাঠ আমি শিখুম, এই আমার স্বপ্ন গো দিদিমা, স্বপ্ন। তুমি বুঝতে পারছো না আমি কি স্বপ্ন নিয়া রোজ ঘুমাই। আমার এখন স্বপ্ন হচ্ছে দিদিমার কাছে গিয়া আমি মন্ত্রপাঠ শিখুম, এরাম কইরা আশীর্বাদ করুম। হুম, আমার ছোটদের, অবশ্যই ছোটদের, বড়দের নয়। তো সেই সব এই যে আশীর্বাদটা করুম, সেইটা করতে গেলেও আমাকে মন্ত্রপাঠ শিখতে হবে, সেইটার জন্য তোমার কাছে যাইতে হবে। এমনভাবে আমাকে মন্ত্রপাঠ শিখতে হবে যাতে লোকে আমার মন্ত্রপাঠ দেখে সম্মান করে। তো যাই হোক, কথা হচ্ছে উনি বললেন, মানে চিপকু কেমছো চিপকু, মজামা মজামা চিপকু। তো চিপকু কথা হচ্ছে, চিপকু গতকাল, হ্যাঁ গতকাল বা গত পরশু জানি না, আমার ঠিক খেয়াল হচ্ছে না, আমি হচ্ছে একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে ছোট ছোট কি ছোট রানীমা বা ছোট বৌমুনি, সরি রানীমা না বৌমুনি, ছোট বৌমুনির একটা ভিডিও দেখলাম। সেইখানটায় চিপকু বলছে বড়দের সম্মান করতে হয়। ও exactly, right right right, you are right. আমি কিন্তু সেই বিষয়ে একেবারে অস্বীকার করতে পারবো না যে বড়দের সম্মান করতে নেই।
বড়দের অবশ্যই সম্মান করতে হয়, কিন্তু বড়রা তখনই সম্মানের যোগ্য হবে যখন সে তার বড়দের সম্মান করবে বা ছোটদেরও সম্মান করবে। যদি তুমি ছোটদের সম্মান না করো তাহলে ছোটরা তোমাকে কেন সম্মান করবে? তুমি আশা করছো যে তোমার ছোটরা মানে তোমাকে সম্মান করবে, অথচ তুমি ছোটদের তুই তামারি যা খুশি তাই করে কথা বলছো, ছোটরা সম্মান পাবে তুমি? নেভার। আজকাল সেই যুগ নেই চিপকু। তোমার আমার ছোটবেলার যুগ একটু অন্যরকম ছিল, বা তোমার ছোটবেলার যুগটা একটু অন্যরকম ছিল, এখনকার যুগ একটু অন্যরকম, এবং আমাদের পরের জেনারেশনের যুগ আর একদম কুল চিল টাইপের, ঠিক আছে? তো কথা হচ্ছে কথা হচ্ছে যে সম্মান করতে হয়। বলছি শোনো, তুমি যখন এত জ্ঞান লেকচার বাজি দিলে, তো আমারও কিন্তু এখন অনেক কিছু বলার আছে, একদম কান খুইলা শুনবা। কই দিদিমা চিপ করে বসায়, মানে ইমেজ ক্লিন করতে বসায়, তুমি হাই তুলতেছিলে, এরমভাবে শুইতেছিলে, তারপরে সোজা রথ আবার কেলিয়ে যাচ্ছিল এইভাবে, কেন একটু বসে থাকতে পারোনি? হ্যাঁ, কে বলেছে ওরম লম্বা চওড়া চোতা গল্প শোনাতে? আমরা কি কইছি আমরা অত লম্বা চওড়া চোতা শুনবো? যাই হোক, শুনে আইসো যখন কোনো ব্যাপার না। তো কথা হচ্ছে টুকলি ছোট যা, দেখো টুকলি বড় যা, সে ছোট যা সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় বলেছে বলেছে তো আমরা ধরেই নিয়েছিলাম যে টুকলি ছোট যা। তো যাই হোক, সেটার বিষয়ে ভিডিও করেছে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভাই, যেখান থেকে কন্টেন্ট পাবো ভাই সেখান থেকে বলবে, বা তোমরা বলবে এটা কেন বলছো ওটা কেন ভাই, তাহলে তোমরা ঝাঁপ বন্ধ করে দাও, ঠিক আছে? তোমরা সোশ্যাল মিডিয়া তোমরা বেচবে নিজের সম্পর্কগুলোকে, নিজেদের ইমোশনগুলোকে, নিজেদের সমস্ত ফ্যামিলি কেচ্ছা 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 তোমরা রটাবে, অথচ সেই কেচ্ছা নিয়ে আমরা সমালোচনা করলে তখন তোমরা বলবে আইনি পদক্ষেপ নেবে। নাও না ভাই, নাও। হুম, তো কথা হচ্ছে, তারপরে তোমার ছোট বৌমুনি আমার কমেন্ট বক্সে এসে জানে কিন্তু আমি তার বড় জায়ের সম্পর্কেও বলি, যাই হোক তাকে যা হয়তো মানে না, কিন্তু তোমার ভাইয়ের তো রক্ষিতা নাকি, তার সম্পর্কে বলছি, সেখানে এসে সে রীতিমতন কমেন্ট পাস করতো দিনের পর দিন, সারাদিন কমেন্ট বক্স আমার পড়ে থাকতো বলতে গেলে। আমি যতটা না রিপ্লাই করতাম তার থেকে বেশি সংখ্যক রিপ্লাই উনি করতেন এবং উনি ঝগড়াও বাঁধাতেন। এটা আমি কি করে মেনে নিই বলতো? আজকে আমি তার কমেন্ট বক্সে গিয়ে তার দর্শকদের মতামতটাকে আমি অসম্মান করতে পারি না, তাই না? এটা তো আমার জন্য ক্ষতিকারক নাকি, তাই না? সে তো তার একটা জায়ের নিন্দা চর্চা করবে, পাবলিক শুনবে, উপরে উঠে যাবে, তাই না? তারপরে সে তার লাইফস্টাইল দেখিয়ে আর তারপরে সে টুকলির যা, এমনি দর্শকরা দেখবে, ঠিক আছে, আমার থেকে বেশিই দেখবে টুকলির যা কি করছে। এইটা কিন্তু একটা ফেস ভ্যালুর ব্যাপার আছে। তো আমারটা তো আমাকে খেটে করতে হয়েছে, আমি তো কারোরটা চেটে উঠিনি, যাকে চেটে বা নিন্দা করে তো উঠিনি। তাহলে কথা হচ্ছে এই ছোট বৌমুনি আমার কমেন্ট বক্সে এসে কেন নিন্দা করতো? কেন? তার তো তার থেকে তো বড় হতো, বড় ভাসুরের নামে কেন করতো? মানলাম যা যা বাইরের লোক, কিন্তু ভাসুর ভাসুর তো তার স্বামীর দাদা, তার নামে কি করে নিন্দা করতো? তাহলে সে কোথা থেকে বড়দের সম্মান করেছে? তারপরে তোমার বড় বৌমুনি, যাকে তুমি বৌমুনি বলছো না, যাই হোক রক্ষিতা, তো সেই রক্ষিতাও কিন্তু তার শাশুড়ির নামে অনেক কিছু ইনডাইরেক্টলি বলেছে, শাশুড়ি শাশুড়ি এবং শ্বশুরের নামে, এবং সেইভাবে শ্বশুর শাশুড়ি তুই তামারি করেও টুকলির বিরুদ্ধে অনেক কিছু বলেছে, মানে কি বলবো তোমার ছোট এই বড় বৌমুনির নামে, ঠিক আছে। তারপরে তোমার ওই যে সোজা রথ, তার মাইয়াগুলো, তার মাইয়াগুলো বড় মামির লিগা, হ্যাঁ লিগা লিগা না কি বলে ওটা, বড় মামির বিরুদ্ধে অনেক কথা কইছে, অনেক কথা কইছে এই ভিডিওর মাধ্যমে। তারপরে ওই বড় রথ তো বড় রথ কইছে তার বৌদির নামে, বৌদি এই পারে না, বৌদি ওই পারে না, মানে রক্ষিতা বৌদি আর কি, বড় ভাইয়ের বউ। হ্যাঁ, তা কি করে সম্মানটা করবো বলো দেখি? তারপরে আমি যে কইছি তোমার সাথে তোমার বাপের বাড়ির রিলেশন নেই, সেটা তো তোমার ভিডিওতেই প্রমাণ হলো। তাহলে আমি ভুলটা কি বললাম? আন্দাজ করে যেইটা বলেছি সেটা তো ঠিক, এটা তো একটা বেসিক সেন্স যে যার মা জীবিত আছে, বাবা উপরে চলে গেছে, বাট মা তো জীবিত আছে, তাহলে মাকে নিয়ে সেই কাজটা সম্পূর্ণ হলো না, তার ভাই বোন থাকতে পারে। তো তোমার দিদির সাথে তোমার সুসম্পর্ক নেই, সেটা তোমার ভিডিওর মাধ্যমেই বোঝা গেল, এবং তোমার যে বাবা মায়ের সাথেও সুসম্পর্ক ছিল না, সেটাও ভিডিওর মাধ্যমে বোঝা গেল। শোনো, মাই মৃত্যু সংবাদ তুমি পাওনি, ভাবতে পারছো কত বড়? যতই দূরে থাকুক মানুষে আমেরিকায় বিদেশে বসে থাকে, বসে থাকে, এই মানে মরে গেলে ইয়েতে মানে কি বলবো হিমঘরে রেখে দেয় মরা, ছেলে মেয়েরা আসে বিদেশ থেকে, তারপরে মরা পোড়ায় প্লেনে করে। কত এরকম ঘটনা আমাদের আত্মীয়দের মধ্যে এরকম ঘটেছে, ঠিক আছে? সেখানে তুমি মৃত্যু সংবাদটা পাওনি, বুঝতে পেরেছো? তোমার নিজের বাবা তার অসুস্থতা মানে সম্বন্ধে কিছু জানায়নি, এবং এবং তোমার বাবা জীবিত থাকতেও তোমার এই কাকার সাথেও সুসম্পর্ক রাখতে পারে নাই। তুমি রেখেছো সেটা তোমার ব্যাপার, কিন্তু রাখতে পারেনি। তাহলে তোমাদের ফ্যামিলিতেই তো মানে হিংসা হিংসি, কেউ কারোর সাথে সম্পর্ক নেই। তোমার নিজের ভাই বোন সেই, তোমার বাবা, এটা তোমাদের দোষ না, এটা তোমাদের জেনারেশন বাই জেনারেশনের দোষ, কারণ তোমার বাবার সাথে যেটু সম্পর্ক ছিল না, ঠিক আছে? তুমি দেখেছো, তোমার দিদি দেখছে, সেই তোমার সাথে এই এই বাড়িতেও তাই। তুমি যে এই যে কাজটা করলে, তুমি বলে এত বন্ধন, সঙ্গম করাও, সঙ্গম, তা সঙ্গম করা আমার বামনকে আমরা দেখলাম না কেন ফ্রেমে? টুকলি নাই রক্ষিতা বউ, বামন বামন তো ওই রক্তের বড় বড় ভাই। আর তুমি কিরকম ছলবলি কথা বললে, তুমি ওই খবরটা তোমার ওই বড় ভাইকেই দিলে। এদিকে বাজারে দেখা হলো, তোমাকে যেতে বললো, তখনই তো ফোন নাম্বারটা চেয়ে নেওয়া উচিত ছিল। কথা বললো, যেতে বললো, কি বলছে, একবার বলছে তোমার বিরানব্বই সাল, একবার বলছে ছিয়ানব্বই সালের পরে আসেনি। তোমার মাথা পুরো গুবলেট হয়ে গেছে, বুঝতে পেরেছো? প্রথমে কি বললে তুমি, পঁচানব্বই সালের পরে আসিনি, তারপরে বললে ছিয়ানব্বই সালের পরে আর আসিনি। মানে তুমি এটাই বলতে চাইলে, আমি যেটা বুঝলাম যে বিয়ের পরে স্বামীকে নিয়ে হয়তো প্রণাম টনাম করতে এসেছিলে, পেন্নাম ঠুকতে, তারপরে তুমি আর এই এত বছর আসুনি, ঠিক আছে? যেহেতু সম্পর্ক ভালো ছিল না, ঠিক আছে, তখন তোমার বাপের সাথে সম্পর্ক ভালো ছিল, তাই তোমার কাকার সাথে অত মানে ইয়ে হয়নি। এখন তুমি অনেক বানানো গল্প বলবে, কারণ কাকার এখানে তো উঠতে হবে নাকি, থাকতে হবে, কাকার এখানে শেল্টার করছো, ভাই বোনরা দেয় না পাত্তা, মানে বোন পাত্তা দেয় না, মায়ের সাথে যোগাযোগ নাই, তখন কাকাকে তো তেল মারতেই হবে। তোমার মাও তোমার দেখতে পারতো না, বুঝছি বুঝছি বুঝছি, তোমার বাপ মাও তোমার দেখতে পারতো না। তা খারাপ কথা কি কইছি, তোমাদের ফ্যামিলিতে তো হয়, কেন বামুনে নিয়ে গেল না? আর আমি খারাপ কি কইছি, তোমার সাথে সম্পর্ক নাই, তাই তো প্রমাণ হইলো না কি? আমি কি একটাও বানাই বানাই বলছি? আরে এই Bengali Vlogger Moumita র একটা অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতাটা দাম দেবে, বুঝছো? আর তুমি যে এই যে হ্যাঁ ছোট ছোট ভাইরা নিয়ে এত নাচন কদন করতেছো, কই ওর ওর মোবাইল ছিল না, ওর ফেসবুক ছিল না, ওর সাথে তুমি সম্পর্ক, এই তোমার বাবার অসুস্থতার কথাটা জানাইতে পারলে না, তোমার ওই বড় ভাইরাই জানাইতে হলো। তুমি জানো ভালো করে বড় ভাইয়ের সাথে সম্পর্ক এই বাড়ির লোকেদের ভালো নেই, আর তোমার ওকেই জানাতে হলো। আর বড় ভাই জানায়নি বলে এখন সব ভিকটিম ভিলেন সব ও, হ্যাঁ, আর কেন জানায়নি সেটাও জানতে হবে। সবটা বামনকে দোষ দিলে এখানে আমিও মানবো না ভাই, কারণ বামন যেখানে দেখছে এখানে তাদের সাথে সম্পর্ক নেই, বা বামন হয়তো দিয়েছিল, তোমার ওই নিজের চাচাই হয়তো কাকা যায়নি সেই সময়, সেটাও তো হতে পারে। তোমাকে যদি বিচার করতে হয় বামনকে বসিয়ে রেখে বিচার করতে হবে। তুমি একতরফা এদের কথা শুনে বিচার করলে, তোমার ছোট যে বৌমুনি বৌমুনি কি বউ রানী, তারপরে ছোট রাজা ভাই রাজা, ছোট ভাই রাজাকে খবর দাও নাই কেন? দূরত্ব তো বেশি নেই, অ্যাড্রেস জানতে না, চিঠি পাঠাইতে, ইমেল করতে, ফেসবুকের সাথে সম্পর্ক রাখতে। আসল কথা তোমার সম্পর্ক রাখারই ইচ্ছে ছিল না। ওইসব গল্প না তোমার দর্শকদের শোনাবে, দর্শকরা বাবা বাবা করবে। কেন একটা বয়স্কদের একটা সিম্প্যাথি কার্ড এমনি বয়স্করা খেলে, বয়স্করা যা বলবে তাই বিশ্বাস করবে, অল্প বয়স অল্প বয়সের যারা আছে তারা বললে বিশ্বাস করবে না। কিন্তু তুমি আমার ছলবলি করতে পারবে না, কারণ আমি সব বিবেক বুদ্ধি দিয়ে বিচার করে ভিডিও করি। বজ্র বজ্র তুমি, ঠিক আছে? তো যাই হোক, আর আরেকটা কথা যেটা বলছিলাম, তোমার বাবার কাজ তুমি দু বছর পর করলা কেন? তুমি তো খবর পেয়েছিলে, মৃত্যু সংবাদ পেয়েছিলে, তখন তুমি করো না। এই দু বছর পর তুমি বাৎসর, যাই হোক, শ্রাদ্ধ শান্তি মেটাচ্ছ, বাৎসরিকও নয় ওটা, বাৎসরিকের দিন তুমি করোনি, বাৎসরিকের দিন মানুষে করে, ঠিক আছে? ফার্স্ট ইয়ারে মৃত্যুর প্রথম বছরে তিথি এদিক ওদিক হয়, সেই হিসেবে কাজ হয়, তারপরে কিন্তু ডেটে ডেটে হয়। তো তুমি সেই ডেটে করো নাই, কারণ যে ডেটটা কইলা বাবার মৃত্যু, সেই ডেটে কিন্তু তুমি করো নাই, বুঝছো? বুঝাইতে পারলাম? হুম, তোমার কাছ থেকে এখন শিখতে হবে কাকে কিভাবে সম্মান করব, যাকে যেটা সম্মান, যে যেই সম্মানটা ডিজার্ভ করে তাকে সেই সম্মানটাই করি, বুঝছো? তুমি কেন বামনরে ডাকো নাই? মানছি ভুল করেছে, তুমি তো হ্যাঁ ডেকে সেই জায়গাটায় ওকে ইয়ে করতে পারতে, নিচু করতে পারতে। আর তুমি যদি এতই মিলাও, কাকা বাবা চইলা গেছে, কাকার সাথে সম্পর্ক রাখা দেবা, কাকার পোলার সাথে তোমার কি হইছে? ধরো কথার কথা মানছি, সে তোমাকে খবরটা দেয়নি তার বাপের কাছে, তো তোমার সাথে তো তার কিছু হয়নি সেইভাবে, তোমার ওই ক্ষোভ হচ্ছে, ঠিক আছে, ক্ষোভ তো এখন তো তোমার বাবার নেই, এখন কাকাই বাবা, তাহলে মিল করায় দাও। তোমার যদি অতই ক্ষমতা থাকে মিল করায় দাও, সেই বেলায় করাবা না। তুমি কম কুটনি না, ওই মিষ্টি মুখে তুমি খ কুটনির নাম্বার ওয়ান, আমি দেখেই বলছি, যারা ওই মিট মিট করে কথা কয় না, তারা একেবারে হাড় গিড্ডি, হাড় গিড্ডির হাড় গিড্ডি।